খাদ্য সামগ্রী উৎপাদনকারী উদ্যোগীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো রায়গঞ্জে। শুক্রবার রায়গঞ্জে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। মূলত ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দফতরের উদ্যোগে ও উত্তর দিনাজপুর জেলা শিল্প কেন্দ্রের ব্যবস্থাপনায় উৎপাদিত খাদ্য সামগ্রীর মানোন্নয়ন এবং স্বাস্থ্যবিধি উন্নতিকরণ নিয়ে প্রশিক্ষণের আয়োজন করা হয়। সমস্ত রকম বেকারি, মিষ্টি ব্যবসায়ী, হোটেল, রেস্তোরাঁ, স্ট্রিট ফুড বিক্রেতা, চাল মিল, তেল মিলের প্রতিনিধিরা এই শিবিরে উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুর জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক অভিষেক বসাক জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে উৎপাদনের বিষয়ে সকলকে সচেতন করা হয়।
আজকে জেলার খাদ্য সামগ্রী উৎপাদনকারী উদ্যোগীদের উৎপাদিত খাদ্য সামগ্রীর মান উন্নয়ন এবং স্বাস্থ্যবিধি উন্নীতকরণ বিষয়ক প্রশিক্ষণ শিবির। এটা মূলত জেলার যারা খাদ্য উৎপাদনকারী উদ্যোগী আছেন তাদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির। প্রশিক্ষণ মূলত এখানে যারা উদ্যোগী আছেন, মিষ্টি প্রস্তুতকারী, ভোজ্য তেল, আটা, ময়দা, চাল উৎপাদনকারী, hotel, restaurant, package drinking water, street food operators, ধরুন ফাস্ট ফুড সেন্টার। তাই এটা মূলত প্রশিক্ষণটা কন্ডাক্ট করছেন জেলার ফুড সেফটি অফিসারেরা। এরা মূলত প্রশিক্ষণ দেবেন কিভাবে এই উদ্যোগীরা তাদের উৎপাদিত সামগ্রী as per guidelines of Food Safety and Standards Authority of ইন্ডিয়ার অনুযায়ী তার মান বজায় রেখে সেটা কাস্টমারের কাছে পৌঁছে দেবে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।